হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। লিনেনের ভিডিও, ফার্স্ট ভিডিওটা তোমরা অনেক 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 পছন্দ করেছো, অলরেডি অনেক কালার বেরিয়ে গেছে। তো এই যে লিনেনের সেকেন্ড পার্টটা তোমাদের সাথে এনেছি, এখানেও প্রচুর কালার অপশন আছে। তো সেকেন্ড পার্টটা আনতে একটু লেট হলো, কারণ ভিডিও এডিটিং করা মানে আমি সব কিছু একাই করি, তাই একটু সময় লাগে। তো এটাই হচ্ছে লিনেনের লাস্ট পার্ট। তো ব্ল্যাক অবধি লাস্ট অবধি দেখিয়েছিলাম এর আগের ভিডিওটা। যারা এর আগের ভিডিওটা দেখোনি তাদের কাছে রিকোয়েস্ট করছি, তারা আগের ভিডিওটা অবশ্যই দেখবে। লিঙ্কটা কিন্তু আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, যারা দেখতে চাইছো অবশ্যই কিন্তু তোমরা গিয়ে দেখতে পারো। এই যে কালারটা দিয়ে শুরু করছি, দেখো এটা কিন্তু একদম খুব সুন্দর একটা গ্রিন কালারের সাথে মভ কালার, মভ না এটা, এটা একটা কি বলবো, হ্যাঁ ব্লু মভ টাইপের কালারটা খুব সুন্দর, মানে আনকমন টাইপের কালার। লিনেনের এই ধরনের কালার কিন্তু খুব মানে কম পাওয়া যায়, ঠিক আছে? মানে এত মানে লাল হলুদ সবুজ এগুলো তো হয়, বাট এই ধরনের কালারগুলো কিন্তু খুব কমই আসে। তো তোমাদের জন্য এনেছি দেখো কিছু আনকমন কালার, লাল হলুদ নীল থেকে বেরিয়ে একটু আনকমন কালার তোমাদের জন্য এনেছি। পছন্দ হলে কিন্তু অবশ্যই তোমরা স্ক্রিনশট নেবে, বুকিং করবে। তো এর আগের ভিডিওটাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, অনেকে অর্ডারও করেছো। তো তোমরা এইভাবেই অর্ডার করতে থাকো, এইভাবে পাশে থাক মানে থাকো। তো চলো এরপরে যেটা কালার দেখাবো, এটা কিন্তু ইয়েলো ইয়েলো কালার যাচ্ছে বডি কালারটা, কিন্তু পাড়ের কালারটা একটু রাস্ট কালার, রেড কিন্তু নয়, রাস্টি রেড যেটা বলে, বা একটু চকলেটি টাইপের কালারটা। যে কালারটা দেখছো না সেম টু সেম সেই কালারটাই তোমরা পাবে। ওকে, কালারগুলো খুব সুন্দর, ডিজাইনগুলো একটু অন্য ধরনের রয়েছে। ভিতরের ডিজাইনটা দেখতে পাচ্ছ, মানে একটু আলাদা টাইপের। তো ডিজাইনে কেউ কিন্তু আটকাবে না, এটা একটা জিনিস বারবারই বলি লিনেনের ক্ষেত্রে, কারণ ডিজাইন কখনোই এক পাওয়া যায় না। তোমরা কালার কালার বলে বা কালার কালারে আটকাও, যদি কালার যেটা যার কালার পছন্দ হবে কালারে আটকাও। তো এই হচ্ছে কালারটা দেখে নাও, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশটটা নেবে, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুকিং পসিবল নয়। ওকে, এরপর যেটা দেখাচ্ছি দেখো এটাও ইয়েলো যাচ্ছে, বাট ইয়েলোর সাথে কিন্তু রানি কম্বিনেশনটা কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর। মানে ইয়েলোর সাথে রেড হয়, গ্রিন হয়, বাট রানিটা খুব মানে কমন, কিন্তু খুব কম পাওয়া যায় এই কালার কম্বিনেশনটা। তো দেখে নাও কালারটাও কিন্তু খুব সুন্দর, ডিজাইনটাও কিন্তু আঁচলে খুব সুন্দর, ইউনিক টাইপের। আঁচলের ডিজাইনটা দেখো খুব সুন্দর, ইউনিক টাইপের। আর বডিটা তো দেখতেই পাচ্ছ, এগুলো শাড়িতে বলার কিছু থাকে না। অবশ্যই একটা জিনিস বলবো, এটার অনেক ধরনের কোয়ালিটি বেরিয়েছে, যেটা একদম পাতি কোয়ালিটি হয় সেগুলো তোমরা চারশো আশি সাড়ে চারশো এরকম রেঞ্জ হয়, বাট সেগুলো কোনো পলিশ থাকে না, সেগুলোর কোনো কালারের গ্যারেন্টি থাকে না। বাট এই শাড়িগুলো তোমরা পুরোপুরি কালার বলো বা আর কিছু বলো, সব কিছু কিন্তু গ্যারেন্টি থাকে, পলিশটা খুব সুন্দর থাকে।
আর এগুলো কিন্তু মেনটেন করা যায়, খুব বাড়িতে হোম ওয়াশ করা যায়, খুব সুন্দর। ডেলি টু মানে ডেলি পরার জন্য কিন্তু খুব ভালো। তো এই হচ্ছে, এটাও আর একটা অপশান দেখিয়ে দিলাম। দেখো এটা প্রথমেই যেটা অপশান দেখিয়েছিলাম তোমাদেরকে, সেটা সেই কালারই কিন্তু ডিজাইন অন্য। তো তোমরা একটা কিন্তু অপশান পেয়ে যাচ্ছ, তোমরা যদি ডিজাইন যেটা যার পছন্দ অবশ্যই কিন্তু নিতে পারো। এটাও কিন্তু গ্রিন কালারের সাথে কিন্তু সেই একটা কি বলবো ব্লু মফ টাইপের কালারটা, খুব সুন্দর কালারটা। যে গ্রিনটা দেখছো না, এটা এতটা ডিপ নয়, একটু লাইটের মধ্যে কিন্তু যাচ্ছে। ক্যামেরাতে পারফেক্ট কালারটা আসা খুব মুশকিল, বাট কালারগুলো যেটাই পাবে একদম কিন্তু সুন্দর সুন্দর কালার পাবে, কোনো কথা হবে না কালার নিয়ে। আর প্রিন্টগুলো একদম পুরো বাটিক প্রিন্ট থাকে, এগুলো মানে হ্যান্ডের প্রিন্ট থাকে, বাটিক প্রিন্ট যেমন হয় সেরকমই কিন্তু বাটিক প্রিন্ট করা থাকে। এই কালারটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর একটা পিঙ্কের সাথে খুব একটা ব্লুইশ কী বলবো পাউডার ব্লু টাইপের কালারটা, মানে খুব সুন্দর। পাউডার ব্লুটাও কিন্তু খুব সুন্দর রয়েছে। আর ডিজাইনটাও দেখে নাও, মানে এগুলো দেখার কিছু নেই, বলারও কিছু নেই, শুধু তোমাদেরকে পছন্দ হলে ঝটপট তোমরা বুকিং করো। যেহেতু সামার চলছে, মানে একদম গরমকালটা চলেই এলো, তো গরমে এরকম ঠান্ডা ঠান্ডা শাড়ি পরতে অবশ্যই কার না ভালো লাগবে, তাই তোমাদের জন্য কিন্তু এই ধরনের শাড়িগুলো নিয়ে এসেছি। অবশ্যই এগুলো কিন্তু কমফোর্টেবল, প্রচণ্ড কমফোর্টেবল। তোমরা যাদেরকে ডেলি শাড়ি পরতে হয়, স্কুল যেতে হয় বা আর কোনো অফিসে যেতে হয়, তার যাদেরকে ডেলি শাড়ি পরতে হয় তাদের জন্য কিন্তু অবশ্যই একটা এমন শাড়ি যেটা তোমাকে কমফোর্টেবলও হবে, প্লাস লুক ওয়াইজও কিন্তু খুব সুন্দর দেবে। ব্ল্যাক রেডের আর একটা অপশান তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো ফার্স্ট ভিডিওটাতেও একটা ব্ল্যাক রেড লাস্টে দেখিয়েছিলাম, এটাও কিন্তু ব্ল্যাক রেডটা জাস্ট অসাধারণ। ব্ল্যাক রেডও কিন্তু খুব কম পাওয়া যায়, তো তোমাদের জন্য দেখো ব্ল্যাক রেডের মানে অপশান নিয়ে চলে এসেছি। পাড়ের কাজটাও কিন্তু খুব সুন্দর, আঁচলটাও কিন্তু খুব সুন্দর। এটা নিয়ে কিছু বলার বলবোই না, এই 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 কম্বিনেশনে কিছু বলার থাকে না। ব্ল্যাক রেড ব্ল্যাক রেড, এটা নিয়ে কিছু মানে কথাই বলা যাবে না। আর রেডটা বলতে একদম যে টকটকে কটকটে রেড তা নয়, একদম একটু রাস্টি রেড, খুব সুন্দর রেডটা। ওকে, এই যে কালারটা দেখাবো, এই কালারটাও কিন্তু খুব আনকমন একটা কালার, মানে দেখতে পাওয়া যায় অনেক শাড়িতে, কিন্তু লিনেন বাটিকে খুব আনকমন কালার, মানে চট করে পাওয়া যায় না। তো এই কালারটা হচ্ছে রানির সাথে অরেঞ্জ। এটারই আর একটা ডিজাইনের অপশান আমি অলরেডি এর আগের ভিডিওটাতে দেখিয়েছি, যারা এখনও সেই ভিডিওটা দেখোনি অবশ্যই লিঙ্ক আছে আমার ডেসক্রিপশানে, সেটা কিন্তু চেক করে নেবে। এই ডিজাইনটা দেখো খুব সুন্দর, তোমার আঁচলের ডিজাইনটাও সুন্দর, প্লাস হচ্ছে পাড়ের ডিজাইনটাও খুব সুন্দর। ভিতরটা যাবে অরেঞ্জ কালার, পাড়টা আর আঁচল আর ব্লাউজ পিস যাবে কিন্তু পিঙ্কে। এগুলো মানে ব্লাউজ পিসটা অবশ্যই তোমরা বানিয়ে পরতে পারো, আমি নিজে পরেছি, অনেক বড় শাড়ি, মানে এত বড় শাড়ি তোমাদেরকে ব্লাউজ পিস কাটতেই হবে। যারা একটু মানে ছোট সাইজের আছো তাদের কিন্তু ব্লাউজ পিস কেটে পরতে হবে। আমি আমার হাইট প্রায় মিনিমাম ফাইভ পয়েন্ট সিক্স আছে, তাতেই আমাকে ব্লাউজ পিস না কাটলে আমি এই লিনেন শাড়ি পরতে পারি না। তো অবশ্যই যারা একটু শর্ট সাইজের আছে তাদেরকে তো ব্লাউজ পিস কাটতেই হবে। আর যারা একটু মোটা সোটা তারা কিন্তু, আমাদের এখানে প্রচুর কাস্টমার এরকম আছে যারা একটু মোটা সোটা, তারা লিনেনের বাইরে আর কিচ্ছু চায় না। লিনেন নেবে, নাহলে আজরাক প্রিন্টের যে শাড়িগুলো হয় সেগুলো নেবে। সেই প্রিন্টের শাড়িও তোমাদের সাথে শেয়ার করব। রয়েছে কটনের প্রচুর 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 ভ্যারাইটি রয়েছে আমার কাছে। দেখি কত ভিডিওটা মানে কত তাড়াতাড়ি ভিডিও করতে পারি, মানে আমার সময়ের প্রচণ্ড অভাব, এই হয়ে গেছে ব্যাপার। তো চেষ্টা করব তোমাদেরকে আমি মানে নেক্সট ভিডিওটা খুব তাড়াতাড়ি দেওয়ার। লিনের তো প্রায় শেষ দিয়ে দিলাম, আজকেই শেষ ভিডিও। যার যেটা পছন্দ হবে ঝটপট কিন্তু বুকিং করতে থাকো। এগুলো শাড়ি কিন্তু থাকে না অবশ্যই। আমার মানে এখন শেষ হলে আমাকে আবার রিস্টক অবশ্যই করব, যখন করব তোমরা অবশ্যই জানতে পেরে যাবে। আচ্ছা, প্রাইসটা বলে দিই। প্রাইস আছে কিন্তু five eighty free free shipping all over India. Five eighty, পাঁচশো আশি টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে। যেখান থেকেই বুকিং করো বাড়িতে বসে তোমরা শাড়ি পেয়ে যাবে। অবশ্যই কিন্তু প্রিপেড করতে হবে, আগে পেমেন্ট করবে, তারপরে তোমাদের কিন্তু বাই কুরিয়ার বাই পোস্ট অফিসের মাধ্যমে কিন্তু আমরা শাড়ি পাঠাই। আমার মনে হয় পোস্ট অফিসের মাধ্যমে, যেহেতু গভর্নমেন্ট যেহেতু পোস্ট অফিসটা, সেহেতু ওই মাধ্যমে শাড়িটা পাঠালে খুব সিকিওরভাবে আমার শাড়িটা পৌঁছায়। আর অনেকে কিন্তু স্যাটিসফাইডও পোস্ট অফিসের মাধ্যমে যারা মানে দেয়, মানে যাদের কাছে যায় তারাও কিন্তু খুব মানে স্যাটিসফাইডও হয় যে না ভালো। এই হচ্ছে এই কালারটাও কিন্তু খুব আনকমন কালার। দেখো একটা রাস্টি অরেঞ্জের সাথে বর্ডারটা একদম বেগুনি টাইপের কালার, বেগুনি পার্পল টাইপের কালার, মানে ভিতরের কালারটা ডিপ থাকে, বর্ডারটা লাইট থাকে, বাট এটা একদম অপোজিট। ভিতরটা একদম অরেঞ্জ আর বাইরেটা কিন্তু একটা খুব সুন্দর কালার। মানে এই কম্বিনেশনগুলো খুব মানে কমন নয়, একটু আনকমন টাইপের কালার অপশানগুলো কিন্তু রয়েছে। অবশ্যই বলবো যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এরকম সুন্দর সুন্দর শাড়ির ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে কিন্তু অবশ্যই ক্লিক করে দেবে। আর এই BAISHNABNAGAR SAREE HOUSE নামে কিন্তু আমাদের বৈষ্ণবনগরের পেজ আছে, সরি ফেসবুকে পেজ আছে, সেটাও কিন্তু ফলো করে রাখবে। সেখানে কিন্তু মাঝে মধ্যে আমি লাইভ করি, লাইভের মাধ্যমে কিন্তু প্রচুর শাড়ি তোমাদেরকে আমরা আমি দেখাই। তো অবশ্যই কিন্তু ফেসবুক চ্যানেলটাও কিন্তু তোমরা ফেসবুকে পেজটাও কিন্তু ফলো করে দিও, আর ইউটিউবের চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে দিও। লাস্ট যে কালারটা অপশন দেখাচ্ছি তোমাদেরকে, এই কালারটাও কিন্তু খুব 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 মানে আনকমন। ভিতরটা যাচ্ছে একদম ডার্ক ব্লু কালার, তার সাথে কিন্তু rusty rust orange rusty orange colour বা রাস্টি রেডও বলতে পারো। তো কেমন লাগলো ভিডিওটা? আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিও। দেখাবো নেক্সট ভিডিওতে। টাটা।